বয়স মাত্র চার বছর ইন্ডিয়া বুক অফ রেকর্ড ও এলিট বুক অফ রেকর্ডের নাম বীরভূমের মেহেক তাসনেম এক মিনিটের মধ্যে বলতে পারে ভারতের কোথায় কোন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে আরও অবিশ্বাস্য দক্ষতা সেই দক্ষতা জেরেই বীরভূমের মেহেক তাসনেম ইন্ডিয়া অফ রেকর্ড এবং এলিট বুক আপ রেকর্ডের নাম তুলেছে ড্রান্লি অবখমেন মেহেকের বয়স মাত্র চার বছর আর এই বয়সে এমন খ্যাতি অর্জন করেছে এই পুচকে বীরভূমের ইলামভোজের থানার ঘড়িসা গ্রামের মেয়ে মাহেক তাসনিম ভারতের ম্যাপের সঙ্গে তার পরিচয় তিন বছর বয়স থেকে এক মিনিটের মধ্যে সম্পূর্ণ ভারতবর্ষের ম্যাপের কোথায় কোন রাজ্য কেন্দ্রশাসিত রাজ্য প্রতিবেশী দেশ সবাই ও জানা ইংরেজিতে অনেক কথাই বলতে পারে দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে দশটারও বেশি ফল ফুল সবজি পাখি সহ অনেক জিনিসের নাম বলতে পারে জানা যায় বাবা পেশায় জমি দেখাশোনা করেন মা ইতিহাসে এমএ বর্তমানে আইটিআই ইঞ্জিনিয়ার মা কবিতা ক্লাবে লেখিকা হিসেবে যুক্ত মামার বাড়ির সাপোর্টে নিজের সবটুকু দিয়ে মেয়েকে তৈরি করছেন তাদের মেয়ে যখন কথা বলতে শেখে তখন থেকে ইংরেজি শেখানো শুরু করেন আজ তাদের মেয়ে দৈনন্দিন জীবনে ব্যবহৃত সমস্ত শব্দ ইংরেজিতে বলতে পারে দুই থেকে তিন সেকেন্ড দশটারও বেশি ফল ফুল সবজি পাখি ছাড়াও আরও অনেক জিনিসের নাম বলতে পারে এখন মেহেকের স্বপ্ন জিমন্যাস্টিক খেলার তার জন্য রীতিমতো ইউটিউব দেখে নিজেই অভ্যাস করে কিন্তু বর্তমানে আর্থিক পরিস্থিতি কিছুটা বাধা থাকার কারণ হয়ে দাঁড়াচ্ছে বলে জানাই মেহেকির বাবা মা মেয়ে বলে তাকে পিছিয়ে রাখবেন না নারী আমরা সব পারি এ কথা সব সময় সত্যি যে সত্যি আরো একবার প্রমাণ করে দেখালো ছোট্ট মাহে আলাইকুম আমি মেহেক তাসনিমের মা এই মুহূর্তে মেহেক তাসনিম ইন্ডিয়া বুক অফ রেকর্ড এবং এলিট বুক অফ রেকর্ড করেছেন কারণ ও গোটা ভারতবর্ষের ম্যাপে কোথায় কোন রাজ্য আছে কোথায় কেন্দ্রশাসিত রাজ্য কোথায় প্রতিবেশী দেশ আছে সাগর মহাসাগর সমস্ত কিছুটাও দেখাতে পারে তিন বছর বয়স থেকে ও ম্যাপ নিয়ে নাড়াচাড়া করছে আর ছোটো থেকেই যখন ও কথা বলা শেখে তখন থেকেই ওকে যেসব ইংলিশগুলো শেখাতাম সেসব ইংলিশগুলো সবটাই মনে রাখতে পারতো সেই জন্য এখন দৈনন্দিন জীবনে যেসব আমরা যেভাবে কথা বলি সেসব শব্দগুলোকেও ইংলিশে বলতে পারে আর ওর ইচ্ছা হচ্ছে জিমনাস্টিক খেলা ও ইউটিউব দেখে দেখে প্র্যাকটিস করছে এখন দেখা যাক কী করা যায় আমি এখন একটি কবিতা ক্লাবে লেখিকা হিসাবে কাজ করছি আর ওর বাবা জমি জায়গা নিয়ে দেখাশোনা করে